বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে করা চারটি মামলা বাতিল করে হাইকোর্টের দেওয়া রায় বহাল রেখেছে আপিল বিভাগ। রবিবার এই রায় দিয়েছে আদালত। রাজধানীর চারটি থানায় এসব মামলা হয়েছিল।
১/১১ পরবর্তী সেনা সমর্থিত সরকারের সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে বেশ কয়েকটি মামলা হয়। ২০০৭ সালে চাঁদাবাজির অভিযোগে রাজধানীর গুলশান, কাফরুল, শাহবাগ ও ধানমন্ডি থানায় দায়ের করা হয় চারটি মামলা। গত বছরের ২৩ অক্টোবর এগুলো বাতিল করে রায় দেয় হাইকোর্ট। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের বেঞ্চের ওই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল বিভাগে আবেদন করে। রবিবার শুনানি শেষে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে চার বিচারপতির বেঞ্চ আদেশ দেয়।
সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে প্রমাণিত হলো সেই মামলাগুলো মিথ্যা, বানোয়াট এবং মামলাগুলোর কোনো আইনগত ভিত্তি ছিল না, ইনগ্রিডিয়েন্টস ছিল না, যে কারণেই মামলাগুলো বাতিল করা হয়েছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে বাকি মামলাগুলোও আইনিভাবে মোকাবিলার কথা জানান আইনজীবীরা।
যে তার কাছ থেকে কোনো টাকা পয়সা উদ্ধার করা হয় নাই। এটা কিন্তু আজকে যে আপিল বিভাগে যে সরকার পক্ষ থেকে তারা নিজেরাও বলেছে এবং আমরাও বলেছি, যত মামলাই হয়েছে সবগুলাই উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
চারটি মামলা বাতিল হওয়ায় তারেক রহমানের বিরুদ্ধে আরও ২০টির মতো মামলা রয়েছে বলে জানান আইনজীবীরা। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।